পৃথিবীর বিত্তশালী ধনী মানুষ মনে রেখো, তোমাদের অর্থ সম্পদে বঞ্চিত মানুষের, নিঃস্ব মানুষের অধিকার হক রয়েছে। যার কারণে যারা যাকাত দেয় না তারা ফকির গরিব মানুষের হক মেরে খায়, তাদের বিচার পরে হবে। যারা জালেম তাদের বিচার পরে হবে, যারা জালেম তাদের বিচার পরে হবে, তাদের আটকিয়ে দেওয়া হবে। যারা ওসর যাকাত বের করে না তারাও জালেম, তারা ফকির মিসকিনের হক মেরে খায়, অতএব তাদেরও বিচার পরে হবে। সম্মানিত দিনী ভাই বোন, নিজে পয়সা উপার্জন করলাম, নিজে অপরাধী হলাম, এই ভুল গ্রহণ করা আদৌ একজন হুঁশিয়ার মানুষের জন্য ঠিক হবে না। জীবন বাজি রেখে কষ্ট করে কলা কৌশল করে সম্পদ উপার্জন করলাম, সেই সম্পদের কারণে আমি আবার পাল্টা জালেম বলে গণ্য হলাম, এমনটা বিবেচনা করা ঠিক নয়। বরং এটাই উচিত যে অর্থ সম্পদের ওসর যাকাত গুনে গুনে হিসাব করে বের করে দিতে হবে। পৃথিবীর মানুষ, আপাতত বাঙালি মানুষ যারা আমাদের সামনে আছেন, অনলাইনে আমাদের সাথে আছেন, সময়ের গতিতে আমাদের বক্তব্য অবগত হবেন, তাদের কাছে আমরা আন্তরিকভাবে জোরালোভাবে বলতে চাই যে আপনি যদি যাকাত বের না করেন তাহলে আপনি জালেম, আপনি অপরাধী, আপনি ফকির মিসকিনের হক মেরে খেলেন। এ কথাই চূড়ান্ত যা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র আয়াতগুলি প্রমাণ করছিল যাকাত ফরজ, মানুষকে দিতেই হবে। চলেন দু একটা হাদিস পেশ করি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। পাঁচটি জিনিসের উপরে ইসলাম নির্ভর করে। তার একটা হচ্ছে এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহ রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এর মানে হলো কখনো শিরক করা যাবে না। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল, এর মানে হলো ইবাদত করা যাবে না, তবে যেই পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই পদ্ধতিতে ইবাদত করতে হবে। ওয়াইকামি সালাত, তারপরে সালাত আদায় করা ফরজ বিধান। ওয়াইতাই যাকাত, যাকাত প্রদান করা ফরজ বিধান। অসমে রমাজান, রমাজান মাসের সিয়াম পালন করা ফরজ বিধান, এবং রাস্তা খরচ সম্ভব হলে হজ করা ফরজ বিধান। অত্র বুখারী মুসলিমের হাদিসে পাঁচটি ফরজ বিধান বলে ঘোষণা করা হয়েছে। তার একটি হচ্ছে যাকাত। পৃথিবীর মানুষ শুনে রাখুন, আল্লাহ যাকাতকে ফরজ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতকে ফরজ করেছেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআযান ইলাল ইয়ামান, যখন আল্লাহর নবী মুআজকে ইয়ামান দেশে পাঠালেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান দেশে পাঠানোর সময় তিনি বললেন, মুআজ ইন্নাকা তাতি আহলা কিতাবিন ফাদুহুম ইলা শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুআজ, তুমি ইয়ামান ইহুদি খ্রিস্টানদের নিকটে যাচ্ছ, তুমি প্রথমে তাদের বলো যে হে ইয়ামানবাসী, তোমরা সাক্ষ্য দাও এই বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তোমরা এই বলে সাক্ষ্য দাও যে মুহাম্মদ আল্লাহর রাসূল এবং তার বান্দা। ফাইনু মাতাউলে দালেক, মুআজ তারা যদি তোমার এই কথা মেনে নেয় তাহলে তুমি তাদের বলো ইন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম খামসা সালাওয়াত ফিল লাইলি ওয়ান নাহার, 24 ঘন্টা আল্লাহ তাআলা 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন যা মানুষকে আদায় করতে হবে। ফাইনু মাতাউলে দালেক, মুআজ যদি ইয়ামানবাসী তোমার এই কথা মেনে নেয় তাহলে তুমি তাদেরকে বলো ইন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম সাদাকা তুখাযু মিন আগনিহিম ফাতুরাদ্দু আলা ফুকরাইহিম। ইয়ামানবাসী শুনে রেখো, তোমরা যারা বিত্তশালী অর্থ সম্পদ রাখো তোমাদের উপরে যাকাত খরচ করা হয়েছে, ধনীদের থেকে যাকাত উঠানো হবে এবং গরিবদের মাঝে বন্টন করে দেওয়া হবে। যাকাত অসহায় মানুষের রুজির ব্যবস্থা, যার কারণে আমি আপনি দিতে বাধ্য। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসগুলি দিয়ে বুঝছিলাম যাকাত ফরজ, এই পর্যন্ত আমরা কোরআন এবং হাদিস পেশ করে বলতে চাইলাম যাকাত দিতে হবে, যাকাত দিতে মানুষ বাধ্য। যদি মানুষ নেকির আশায় যাকাত প্রদান না করে, মানুষ যদি স্বইচ্ছায় যাকাত প্রদান না করে, তাহলে মানুষকে পিটিয়ে যাকাত আদায় করা যায়। চলেন এ ব্যাপারে হাদিস পেশ করি। বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উস্তুখলিফা আবু বকর ওয়া কাফারা মান কাফারা মিনাল আরব। যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করা হলো, ওই সময়ে অনেকেই যাকাত অস্বীকার করলো, বলল আমরা যাকাত দেব না, তবে সালাত আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবর্তমানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বেশ কিছু মানুষ যাকাত অস্বীকার করলো এবং সালাত আদায় করতে চাইলো। যখন এরকম পরিস্থিতি দেখা দিল, কালা উমার লি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময়তে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিককে বললেন, কাইফা তুকাতিলুন নাস, আজকে মানুষের বিরুদ্ধে কিভাবে জিহাদ করবেন? আল্লাহর নবী বলেছেন, উমিরতু কাতিলুন নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউকিমুস সালাহ। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমাকে আদেশ করা হয়েছে আমি মানুষের সাথে যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে, যতক্ষণ পর্যন্ত সালাত আদায় না করবে। যদি মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, যদি মানুষ সালাত আদায় করে, আসামু মিন্নি দিমাউহুম আমওয়ালাহুম, তাহলে তাদের রক্তকে তারা নিরাপদে করে নিয়েছে, অর্থ সম্পদকে তারা নিরাপদে করে নিয়েছে। আজকে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, যারা সালাত আদায় করছে, তারা যাকাত দেবে না, আপনি এখন কি করবেন? এই কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর সিদ্দিক বললেন, আনতা জাব্বার ফিল মুশরিক খাওয়ার ফিল ইসলাম। এইটুকু ইতিহাস দ্বারা প্রমাণিত হয়। উমর, যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলিম হয়েছেন, কার পুরুষ হয়েছেন বলেন কি আপনি? যাকাত দেবে না, সালাত আদায় করবে, তাদের ছেড়ে দিব, এমনটা হতে পারে? ওয়াল্লাহি লা উকাতিলু মান ফাররাকা বাইনা সালাতি ওয়া যাকাতে ফাইনা যাকাতা হাক্কুল মানে। আল্লাহর কসম, পৃথিবীর মানুষ শুনে রেখো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐতিহাসিক ভাষণ পেশ করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার উত্তরে বলেন কি আপনি যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষতা দেখাচ্ছেন। আমি আবু বকর সিদ্দিক বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, যারা সালাত আদায় করবে যাকাত দেবে না, তাদের সাথে আমি যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো, পিটিয়ে যাকাত আদায় করব। যারা সালাত আদায় করবে যাকাত দেবে না, তাদের সাথে আমি যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো। মনে রাখুন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু যাকাত কেন, লাউ মানাউনি একালান আনাকান কানু ইয়াতুনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা কাতালতুহুম আলা মানিহি। রাসূলের যুগে মানুষ গরু যাকাত দিতে এসে গরু দিয়েছে, রশিও দিয়েছে। রাসূলের যুগে মানুষ ওসর ধান দিতে এসে ধানও দিয়েছে, বস্তাও দিয়েছে। আমি আবু বকর সিদ্দিক বলছি, আমার যুগে যদি মানুষ গরু দেয় রশি না দেয়, ধান দেয় বস্তা না দেয়, গরু দেয় রশি না দেয়, ধান দেয় বস্তা না দেয়, তাহলে ধান তো দূরের কথা, গরু তো দূরের কথা, রশি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো।